একদিন মূসা আলাইহিসসালাম মাদিয়ান থেকে মিশরের দিকে যাত্রা করছিলেন। পথের মধ্যে তুর পর্বতের কাছে একটি আগুন দেখতে পান। তিনি ভেবেছিলেন আগুনের কাছে গেলে হয়তো রাস্তা খুঁজে পাবেন বা কিছু সাহায্য পাবেন। তাই তিনি তার পরিবারকে সেখানেই রেখে আগুনের দিকে এগিয়ে গেলেন। যখন তিনি আগুনের কাছে পৌঁছালেন তখন আল্লাহ তাআলা তাকে ডেকে বললেন, হে মূসা, আমি তোমার প্রভু, ভয় পেও না, মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ তাকে একটি মহান দায়িত্ব দিলেন। তাকে ফেরাউন ও তার অত্যাচারীর জাতির কাছে আল্লাহর বার্তা নিয়ে যেতে হবে। মূসা আলাইহিস সালাম একটু ভয় পাচ্ছিলেন, কিন্তু আল্লাহ তাকে সান্ত্বনা দিলেন এবং তার শক্তি দেখালেন। আল্লাহ মূসা আলাইহিস সালামকে বললেন, তোমার ডান হাতে যা আছে সেটা কি? মূসা আলাইহিস সালাম বললেন, এটা আমার লাঠি, আমি এটি দিয়ে ভর করি, গাছ থেকে পাতা ঝরাই এবং আরও নানা কাজে ব্যবহার করি। তখন আল্লাহ বললেন, এই লাঠি মাটিতে ফেলে দাও। মূসা আলাইহিস সালাম লাঠি মাটিতে ফেললেন। হঠাৎ করেই সেটা বিশাল এক সাপ হয়ে গেল। এটি দেখে মূসা আলাইহিস সালাম খুব ভয় পেয়ে পেছনে সরে গেলেন। আল্লাহ তাকে বললেন, ভয় পেও না, এটাকে আবার ধরো, আমি এটি আবার লাঠি বানিয়ে দেব। মূসা আলাইহিস সালাম সাহস করে সাপটিকে ধরলেন আর সাপটি লাঠি হয়ে গেল। আল্লাহ তাকে এই অলৌকিক ক্ষমতা দিয়ে ফেরাউনের দরবারে পাঠালেন। মূসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গিয়ে বললেন, আমি আল্লাহর রাসূল, তোমার উচিত আল্লাহকে মানা এবং তার পথে চলা। কিন্তু ফেরাউন মূসা আলাইহিস সালামের কথা বিশ্বাস করল না, বরং সে বলল, তুমি তো একজন জাদুকর, এবং তার জাদুকরদের ডেকে পাঠালো। ফেরাউন জাদুকররা মূসা আলাইহিস সালামের সামনে তাদের জাদু দেখালো। তারা দড়ি ও লাঠি মাটিতে ফেলে দিল, যা দেখতে সাপের মতো লাগছিল। তখন মূসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে তার লাঠিটি মাটিতে ফেললেন। লাঠিটি আসলেই একটি বিশাল সাপ হয়ে গেল এবং সব দড়ি ও লাঠি গিলে ফেলল। এটি দেখে জাদুকররা বুঝতে পারল এটি কোনো জাদু নয়, বরং এটি আল্লাহর শক্তির প্রকাশ। তারা সঙ্গে সঙ্গে মূসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনল এবং ঘোষণা করল, আমরা মূসার এবং হারুনের প্রভুর প্রতি ঈমান আনলাম। এই ঘটনা প্রমাণ করে সত্য সবসময় বিজয়ী হয় এবং আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। এটি আমাদের শিখায় আল্লাহর উপর ভরসা রাখলে কোনো বাধাই অতিক্রম করা কঠিন নয়।